বিএনপি ভোটাভুটির বাজার ও গণতন্ত্র এক। জানাবো Bangladesh এ চীনকে কিভাবে থামাবে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো নিষিদ্ধ র্যাব ও 2024 নির্বাচন। অবশেষে কি আন্তর্জাতিক মহল আওয়ামী সরকারকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি ভোটাভুটির বাজার ও গণতন্ত্র এক। বিএনপি এবং ফ্যাসিস্ট সরকার বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল শেখ হাসিনা সরকারের 2024 সালের নির্বাচনে যায়নি। ইতোমধ্যে বিএনপি বর্তমান সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলনের ডাক দিয়েছে। ক্ষমতা থেকে ফ্যাসিস্ট শক্তি উৎখাত না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। শুরু থেকেই আমরা বলেছি, চরম প্রতারণাপূর্ণ নির্বাচনী ডামাডোলে সময় অপচয় না করে ফ্যাসিস্ট শক্তি ও রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করাই আমাদের কাজ। দেরিতে হলেও বা নতুন উপলব্ধির পরিপ্রেক্ষিতে বিএনপি এই নতুন সিদ্ধান্ত নিয়েছে। জাতীয় রাজনীতি এবং Bangladesh এর ভবিষ্যৎ নির্ণয়ের দিক থেকে নির্বাচন বর্জনের সিদ্ধান্ত খুবই সঠিক ছিল। ভোট চুরি ও রাষ্ট্রের নির্বাহী ক্ষমতার অপব্যবহার এবং চরম মানবাধিকার লঙ্ঘন করে ফ্যাসিস্ট শক্তি ক্ষমতায় রয়েছে। এই সরকার অবশ্যই অবৈধ। সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের দ্বারা নির্বাচিত হয়ে বর্তমান ফ্যাসিস্ট শক্তি ক্ষমতায় আসেনি। ফ্যাসিস্ট শক্তির বলে ভোট চুরি করে এবং রাতের বেলা ব্যালটে সিল মেরে ফ্যাসিস্ট শক্তি ক্ষমতা দখল করেছে। সবাইকে সবার আগে একটা বিষয় বুঝতে হবে, সামরিক অভ্যুত্থানের চেয়েও ক্ষমতাসীন দলের ব্যালট চুরি ভয়ঙ্কর। সামরিক শাসন আইন বা সাংবিধানিকভাবে বৈধ নয়, এটা দেশের সাধারণ জনগণ সহ দেশ বিদেশের সবাই বুঝতে পারে। কিন্তু ক্ষমতায় থেকে সংবিধান বদলিয়ে সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দলীয় প্রতিষ্ঠানে পরিণত করা এবং ভোট চুরি করে ক্রমাগত ক্ষমতায় থাকা বা ভোট চুরির মাধ্যমে আগামী নির্বাচনে নতুনভাবে ক্ষমতা দখল করবার কারবার চরম বেআইনি বা অবৈধ। তাই ক্ষমতাসীন সরকার শুধু ফ্যাসিস্ট নয়, অবৈধ বটে। এ ধরনের অবৈধ সরকার শুধু নির্বাচন কমিশন ও নির্বাচনী ব্যবস্থা নয়, রাষ্ট্রের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করে দেয়। Bangladesh এর ক্ষেত্রে সেটাই ঘটেছে। রাষ্ট্রবিজ্ঞানে তথাকথিত ভোটাভুটির নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থার ফ্যাসিস্ট রূপান্তর ফ্যাসিস্ট শক্তির অভ্যুত্থান নামেও সুপরিচিত। জাতীয় সংসদের 2/3 সংখ্যাগরিষ্ঠতার জোরে রাষ্ট্রকে ফ্যাসিস্ট শক্তির হাতিয়ারে পরিণত করা যায়, সেটাই হয়েছে। Bangladesh এর অভিজ্ঞতা নতুন কিছু না। আমরা ইতিহাস থেকে জানি, অ্যাডলফ হিটলার সহ অনেক ফ্যাসিস্ট শক্তি তথাকথিত নির্বাচনে জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠতার জোরে রাষ্ট্র ব্যবস্থার ফ্যাসিস্ট রূপান্তর ঘটিয়েছে। কিভাবে নির্বাচনের মাধ্যমে ফ্যাসিবাদ ফ্যাসিস্ট শক্তি ওঠে এবং রাষ্ট্র ব্যবস্থা ফ্যাসিস্ট চরিত্র পরিগ্রহণ করে, সেটা ইউরোপের ইতিহাস পর্যালোচনা করলেই আমরা বুঝব।
ইউরোপের নাৎসিবাদ ও ফ্যাসিবাদের ইতিহাসে সেটা আমরা দেখেছি। যথারীতি Bangladesh এও নির্বাচনের মাধ্যমে গণবিরোধী শক্তি ক্ষমতায় গিয়ে রাষ্ট্রকে সংবিধানের 142 অনুচ্ছেদ অনুযায়ী ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থায় পরিণত করেছে। এটা নতুন কোনো ব্যাপার না। Bangladesh এর ইতিহাস ও বুদ্ধিবৃত্তিক চর্চার অভাবে জনগণকে আমরা তা এখনও বোঝাতে পারিনি। 23 মার্চ 1933 সালে হিটলারও নির্বাচিত হয়েছিলেন। তার উত্থান নির্বাচনের মাধ্যমে। নির্বাচিত হয়ে হিটলার রাইখস্টাগ নামে পরিচিত জার্মানির নির্বাচিত প্রতিনিধিদের সভায় তার হাতে সকল ক্ষমতা কুক্ষিগত করবার আইন পাশ করিয়ে নিয়েছিলেন। এই নতুন আইন হিটলারকে আইন প্রণয়নের পরিষদ এবং রাষ্ট্রপতির মাধ্যমে আইন পাশ করার পরিবর্তে ডিক্রির মাধ্যমে শাসন করার ক্ষমতা দিয়েছে। অতএব বুঝতে হবে, একনায়কী ফ্যাসিস্ট শাসক হিসেবে হিটলারের আবির্ভাব এবং জার্মান রাষ্ট্রের পরিণতি নির্বাচনী ব্যবস্থার মধ্য দিয়েই সম্পন্ন হয়েছে। 24 মার্চ 1933 তারিখে বিলটি 95 ভোটের বিপক্ষে 444 ভোটে পাশ হয়। Bangladesh এর সংবিধানের 70 অনুচ্ছেদেও একজন ব্যক্তির হাতে ক্ষমতা কুক্ষিগত রাখবার সংবিধান। জাতীয় সংসদ, বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগ কার্যত একজন ব্যক্তির হাতেই কেন্দ্রীভূত। তাহলে Bangladesh এর এই বাস্তবতা আমাদের সকলকে বুঝতে হবে। এটাও জানা ও বোঝা দরকার যে এক ব্যক্তির হাতে ক্ষমতা কুক্ষিগত করবার আইন বা সংবিধান Bangladesh এ সবসময় জারি ছিল। ক্ষমতায় থাকার সময় রাষ্ট্র ব্যবস্থার গণতন্ত্রায়নে বিএনপি কোনো ভূমিকা রাখেনি। দ্বিতীয়ত, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নও বিএনপির আমলেই প্রণীত হয়েছিল। র্যাব যে বিএনপির বিরুদ্ধে ব্যবহৃত হবে এবং এর জন্য বিএনপিকে চরম মূল্য দিতে হবে, সেটা সেই সময় র্যাব নিয়ে আমার লেখায় আমি বলেছি, কিন্তু আফসোস বিএনপিকে বোঝাতে ব্যর্থ হয়েছি। তবে এটা মানতে হবে, ফ্যাসিবাদী এবং গণবিরোধী চিন্তা থেকে জনগণকে মুক্ত ও সচেতন করা কঠিন কাজ। সমাজে ফ্যাসিবাদী চিন্তা এবং রাজনীতির নামে ফ্যাসিস্ট শক্তি গঠন অব্যাহত থাকলে নির্বাচন ফ্যাসিস্ট শক্তিকে আরও শক্তিশালী করে এবং ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থাকে আইনি বৈধতা দেয়। যে কারণে আমরা বারবার নির্বাচনী মোহে জনগণকে প্রতারিত করবার কারবার পরিহার করে গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুনভাবে Bangladesh গঠন করবার কথা বলি। বলা বাহুল্য, রাষ্ট্র বা রাষ্ট্র ব্যবস্থা গণতান্ত্রিক হলে নির্বাচন ইতিবাচক ফল দিতে পারে, কিন্তু নির্বাচনকে গণতন্ত্র বলা বিদ্যমান Bangladesh এর বাস্তবতায় মূলত ফ্যাসিস্ট শক্তি ও ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থাকে বৈধতা দেবার অধিক কিছু না, হতেও পারে না। আমাদের অবশ্যই নতুনভাবে Bangladesh গঠন করতে হবে, যেন নিদেন পক্ষে ব্যক্তির গণতান্ত্রিক অধিকার, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার বাস্তবায়িত করা যায়। এটাই মুক্তিযুদ্ধের চেতনা। এর বিপরীতে জাতিবাদ, সমাজতন্ত্র ও ধর্ম নিরপেক্ষতা মূলত Bangladesh এর বাস্তবতায় ফ্যাসিস্ট মতাদর্শ এবং ইসলাম নির্মূল রাজনীতি। অন্তঃসারশূন্য নির্বাচনের মধ্য দিয়ে বেসামরিক ফ্যাসিস্ট অভ্যুত্থান ঘটে। সামরিক অভ্যুত্থানের চেয়েও সেটা ভয়ঙ্কর হয়। এই তিক্ত অভিজ্ঞতা আমাদের হয়েছে। নির্বাচন ফ্যাসিস্ট শক্তির চেহারা লুকিয়ে রাখে। ফ্যাসিস্ট শক্তিকে ক্ষমতা থেকে উৎখাত এবং নতুনভাবে bangladesh কে গঠন এবং জনগণের দ্বারা নতুনভাবে গঠিত শক্তিশালী bangladesh এই কেবল ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বা সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন সম্ভব। bangladesh এর জনগণের সামনে আর কোনো পথ ফ্যাসিস্ট শক্তি খোলা রাখেনি। অতএব আগামী নির্বাচন বর্জন এবং বিরোধী দলের অসহযোগ আন্দোলন খুবই সঠিক এবং যৌক্তিক। তবে আমরা চাই ঐক্যবদ্ধ আন্দোলন, যৌথ বা সমান্তরাল নয়, বরং ঐক্যবদ্ধভাবে গড়ে তোলাই কৌশলের দিক থেকে এখন সঠিক কাজ। ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলা এবং মতাদর্শিক ও কৌশলগত পার্থক্য শনাক্ত করা এবং আন্দোলনের স্বার্থে নিরসন করা এখন সকলের কাজ। bangladesh এ চীনকে কিভাবে থামাবে যুক্তরাষ্ট্র? দুদিনের সফরে প্রধানমন্ত্রী এখন ভারতে অবস্থান করছেন। আজ হায়দ্রাবাদ হাউসে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকে মিলিত হন bangladesh এর প্রধানমন্ত্রী। এই বৈঠকের পর দুই দেশের সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে দুই দেশের প্রধানমন্ত্রী আশাবাদ ব্যক্ত করেন। প্রধানমন্ত্রীর এই সফর নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ছিল। তবে ভারত সফর শেষ করেই প্রধানমন্ত্রী আগামী ৯ জুলাই চীনে যাবেন। অনেকেই ধারণা করছেন যে bangladesh এর সঙ্গে চীনের সম্পর্কের বিষয়টি প্রধানমন্ত্রীর ভারত সফরে আলোচিত হতে পারে। গতকাল প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সাক্ষাৎ করেছিলেন। আজ নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন। এ সমস্ত বৈঠকে দ্বিপাক্ষিক বিষয়ের বাইরে চীনকে নিয়ে আলোচনা হয়েছে কিনা এ ব্যাপারে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে কূটনৈতিক মহল মনে করছে যে bangladesh এ চীনকে ঠেকানোর জন্য ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয় পক্ষই আগ্রহী এবং দুই পক্ষই এ ব্যাপারে bangladesh এর সঙ্গে নিবিড়ভাবে কাজ করবে। তবে বিভিন্ন কূটনৈতিক সূত্রগুলো বলছে, bangladesh এর প্রধানমন্ত্রীর ভারত সফরে চীন সফর প্রসঙ্গ নিয়ে কোনো আলোচনাই হয়নি। বরং bangladesh তার নিজস্ব কূটনৈতিক ধারায় চীন এবং ভারত দুটি দেশের সঙ্গে সুস্পষ্ট সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায়। bangladesh ভারতের সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখে প্রধান প্রতিবেশী হিসেবে এবং প্রতিবেশী হিসেবে ভারত bangladesh এর কাছে সবচেয়ে মূল্যবান। bangladesh এর মুক্তিযুদ্ধে ভারতের অবদানের জন্য bangladesh সবসময় ভারতকে কৃতজ্ঞতা জানায়। তাছাড়া bangladesh এর বিভিন্ন সংকটে ভারত সবসময় পাশে থাকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার দায়িত্ব গ্রহণের পর গত ১৫ বছরে দুই দেশের সম্পর্ক অত্যন্ত ইতিবাচক হয়েছে। অমীমাংসিত বিষয়গুলোতে দুই দেশ অনেক অগ্রগতি সাধন করেছে। ভারত bangladesh এর বন্ধুত্ব এখন নতুন মাত্রায় উপনীত হয়েছে।
এখনও যে ইস্যুগুলো আছে, দুই দেশই বিশ্বাস করে আলাপ আলোচনার ভিত্তিতে সেই সমস্যাগুলো সমাধান করতে হবে। অন্যদিকে চীনের সঙ্গে bangladesh এর সম্পর্কটি সম্পূর্ণভাবে বাণিজ্যিক। bangladesh গত 15 বছরে ব্যাপক অর্থনৈতিক উন্নয়ন করেছে। এই অর্থনৈতিক উন্নয়নে চীন অন্যতম অংশীদার। আর এই কারণেই চীনের সঙ্গে সম্পর্ক আলগা করতে চায় না bangladesh. আর যার বার্তা দেওয়া হচ্ছে, প্রধানমন্ত্রীর দ্বিতীয় সফর হিসেবে চীনকে বেছে নিয়েছেন। কিন্তু যে জায়গাটিতে শঙ্কা তা হলো চীনের সঙ্গে অতিরিক্ত সম্পর্ক আবার bangladesh এর রাজনীতিতে চীনের প্রভাব বিস্তার না করে। সাম্প্রতিক সময়ে এই উপমহাদেশে দেখা গেছে যে চীন অর্থনৈতিক সম্পর্ক বৃদ্ধি করে সেই দেশের রাজনীতির নিয়ন্ত্রণ গ্রহণ করেছে। মালদ্বীপ তার উৎকৃষ্ট উদাহরণ। তবে এ ব্যাপারে bangladesh এর কূটনৈতিক মহলের বক্তব্য খুব সুস্পষ্ট। bangladesh এর কূটনৈতিকরা মনে করছেন যে bangladesh কখনোই চীনের ফাঁদে পা দেবে না। তবে চীনের সাথে একটি নিয়ন্ত্রিত সম্পর্ক স্থাপনের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত উভয়ই bangladesh এর সঙ্গে নিবিড়ভাবে কাজ করবে বলে জানা গেছে। তবে কোনো চাপ প্রয়োগের মাধ্যমে নয়, বরং একটি সুসম্পর্কের মাধ্যমে চীনের বলয় থেকে bangladesh কে দূরে রাখতে চায় ভারত এবং যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।